তিন নম্বর আমল হলো রাতে তারাবিন নামাজ আদায় করা রাতে কি আদায় করা ভাই তারাবিন নামাজ আদায় করা কি ফরজ না নফল ফরজ না সুন্নত সুন্নত সুন্নতে মুআক্কাদা নবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সামা মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফির লাহু মা তাকদ্দাম মিন যামবি যে রমজান মাসে রাতে দাঁড়িয়ে তারাবিন নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনাহ খাতা maaf করে দেয়া হবে এই জন্য তারাবির নামাজ পড়বো তো ইনশাল্লাহ তারাবির নামাজ ফোর জি গতিতে হবে না ফাইভ জি গতিতে কি বলেন ফোর জি না ফাইভ জি ভাইরা আমার সব কিছুতে গতি ভালো না সব কিছুতে গতি ভালো না নেটের গতি যত বেশি হয় তত ভালো কিন্তু নামাজের গতি ইবাদত গতি গতি তারাবির যত কম হয় যত ধীরে ধীরে হয় যত শান্ত ভাবে হয় তত আল্লাহর অতএব মহল্লার হাবির সাহেবদেরকে তাড়াতাড়ি নামাজ শেষ করার জন্য দৌড়ের উপর রাখবেন ক্রিকেট খেলা আছে হুজুর আজকে একটু খেয়াল রাখবেন বলবেন ভাইরামা আমরা তারাবিন নামাজের কথা যখন স্মৃতিতে কল্পনায় আমরা ভাবি তখন আমাদের স্মৃতিতে তুফান একটা নামাজ ভেসে উঠে ঠিক না বে ঠিক পাঁচশো নামাজ এত তাড়াহুড়া করা হয় না তারাবি যত অথচ তারাবি এটা তারবিহাত এর বহু বচন আরবি শব্দ যার অর্থ হল আরামের সাথে ধীরস্থিরতার সাথে রেস্ট করে করে যে নামাজ আদায় করা হয় তার নাম তারাবি। নাম হলো আরামের সাথে করা আর আমরা করি বেরামের সাথে তাড়াহুড়ো করি এই জন্য এলাকা এলাকা তারাবি ধীরে ধীরে পড়ার জন্য উদ্যোগ নিবেন তো ইনশাআল্লাহ ইমাম সাহেবদেরকে হাফিজ সাহেবদেরকে উদ্বুদ্ধ করবেন ভাই হুলস্থুল করবেন না কি পড়েন কিচ্ছু বুঝি না এমন টান দেন শেষে যায় শুধু আলামুন তালামুন আর এটা শুনে মনে করেন যে এখন স্টপ হয়েছে এখন রুকুতে যাইতে হবে এই নামাজ কি নামাজ এটা তামাশা ভাইরামা স্পিডে তারাবি না পড়ে যদি একটু ধীরে তারাবি পড়া হয় সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের ডিফারেন্স হবে এর বেশি না মাত্র পনেরো মিনিটের জন্য আপনার পুরো নামাজকে আপনি বরবাদ করছেন দেশের বেশিরভাগ মসজিদ গুলাতে তুফান মিল মার্কা তারাবি পড়া হয় এই তারাবি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয় আল্লাহ তারা আমাদের সবাইকে ধীর সাথে খুব শান্তভাবে তারাবির নামাজ আদায় করার তফিক দান করুন চেষ্টা করা যাবেন ইনশাল্লাহ ভাইরা আমার আল্লাহ রব নামাজের ক্ষেত্রে হুলস্থলতা পছন্দ করেন না যার নামাজ যত বেশি সময় নিয়ে আদায় করেন তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ তত ভালো নামাজ আর যার নামাজে যত হুলস্থল করা হয় তার নামাজের কোয়ালিটি মর্যাদা আল্লাহর কাছে তত কম অতএব আমরা রমজানের তৃতীয় আমল জানলাম তারাবিন নামাজ এবং সেটা দৃঢ়স্থিরতার সাথে আদায় করবো আল্লাহ আমাদের তফিক দান করবো এই মাহফিল আয়োজন করার কারণেই অত্র এলাকার প্রীতি সন্তান জনাব আতিকুর রহমান রোমান ভাইকে আমি ধন্যবাদ জানাই এবং মুসিদ আর রহমান কর্তৃপক্ষের কাছে আমি সুক্রিয়া জানাই মুফতি মনোয়ার ভাই মোলানা আলী হাসান তৈয়ব এবং জামিল মাদ্রাসার উস্তাজ সাবেক প্রিন্সিপাল সাহেব সাহেব দাদা সহ অন্যান্য ওলামা ইকরাম যারা আছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই আল্লাহ তালা আমাদের সবাইকে যে কথাগুলো শুনলাম জানলাম বুঝলাম আমাদের সবাইকে আমার তৌফিক দান করে বলুন আমি জাজাকুল্লাহ খেরা ওয়াফরুদ্দাওয়ান আলহামদুলিল্লাহ আপনি কথা বলেন সবদের বক্তব্য দেয়

কামনা করবেন করবেন সহযোগিতা আমরা নতুন ভবন করছি আমি এককভাবেই করছি আমি যেন সম্পন্ন করতে পারি আল্লাহ যেন সেই তথ্য আমাকে দান করেন আপনি দরকার আজকে হুজুর এখানে আসছে আমরা এলাকাবাসী তথা বগুড়াবাসীর পক্ষ থেকে যে উনি আমাকে সেটা দিয়েছেন ওনার কাছে অনেক কৃতজ্ঞ আর সেখান থেকে তিন দুনিয়ার কথা তিন দুনিয়ার ইয়ে ছড়ানো হয় আপনার সাথে থাকবেন হুজুরের সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মফি এখানে সমস্ত করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিনাবাদ বই তা দেওয়ার মতো নাই দেওয়ার মতো নাই সংগ্রহ করে নিয়ে এর পরে মানে কোনো অসুবিধা নেই রোল হয় থ্যাংক ইউ সো মাছ অসুবিধা নাই এই যে আমাদের মাইনুল ভাই কই